মানুষ বলে স্বর্গ অনেক দূরে, কিন্তু আমি মনে করি স্বর্গ তৈরি করা যায় নিজের ঘরেই। ঘরের এই গাছগুলো শুধু সাজসজ্জা না, এরা শান্তি এনে দেয়। প্রতিদিন সবুজ দেখে মনে হয় জীবন এখনও খুব সুন্দর। পাখিদের সকালবেলার ডাক, এদের উড়ে যাওয়ার শব্দ মনে করিয়ে দেয় সুখ খুব সহজ। মাছদের নীরব সাঁতার, এই পানির স্বচ্ছতা মনকে কিছুক্ষণের জন্য পুরো শান্ত করে দেয়। আর এটা, ও আমাদের সিম্বা। ওর চোখে দেখি নিঃশর্ত বিশ্বাস। ওর খেলা আর আদর আমাদের ঘরটাকে সত্যিকারে জীবন্ত করে রাখে। আমাদের বাসা ছোট, কিন্তু ভালোবাসায় পূর্ণ। স্বর্গ কি তা জানি না, তবে মনে হয় স্বর্গ হলো কোনো এক অনুভূতি, আর আমরা প্রতিদিনই সে অনুভূতি পাই ঠিক এই ঘরেই।